আসসালামু আলাইকুম, আমি আফরোজা আক্তার, সহকারী শিক্ষক, আমিন সাজেদা ফিউচার brilliant school. আজকে আমি আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত অধ্যায় এক নিয়ে। চলো আমরা বইটি দেখে নিই। প্রিয় শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছ আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণীর বইটি নিয়ে এসেছি। এখন আজকে আমরা আলোচনা করব প্রথম অধ্যায়ের সংখ্যা এর এক দশমিক এক অনুশীলনীর স্থানীয় মান নিয়ে। চলো আমরা দেখে নিই স্থানীয় মান কি এবং কাকে বলে। স্থানীয় মান স্থানীয় মান কাকে বলে? স্থানীয় মান হলো সংখ্যার ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে থাকে তাকে স্থানীয় মান বলে। মানে হলো যে সংখ্যা ব্যবহৃত কোনো অঙ্ক যদি তার অবস্থানের জন্য কোনো সংখ্যা প্রকাশ করে তাকে স্থানীয় মান বলে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি দশ, দশ এর এখানে একের স্থানীয় মান হচ্ছে দশক, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক, আর শূন্য, শূন্য হচ্ছে একক স্থানীয় অঙ্ক, মানে এর স্থানীয় মান হচ্ছে শূন্য। এখন আমরা দেখতে পাচ্ছি ছবিতে কিছু পাকা ও কাঁচা আম দেয়া আছে। ছবিতে পাকা আম ও কাঁচা আম গুলো কতগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। এখানে আমরা পাকা আম দেখতে পাচ্ছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। পাকা আম আমরা দেখতে পাচ্ছি তেরোটি, আর কাঁচা আম কয়টি? বাইশটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি করে বিশটি, আর নিচে আলাদা দুটি, মোট বাইশটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে পাকা ও কাঁচা আমের স্থানীয় মান সহ বলার জন্য মোট দল করে কয়টি দল, দশটি করে কয়টি দল আছে সেটি নির্বাচন করতে হবে। দশটি করে প্রথম সারিতে আমরা দেখতে পাচ্ছি পাকা আম আছে দশটি করে, দ্বিতীয় সারিতে আছে তিনটি করে। তিনটি সারি আসবে না, দশটি করে কয়টি সারি সেটা আমরা দেখব। দশটি করে হচ্ছে প্রথম সারি, তৃতীয় সারি, চতুর্থ সারি, মোট পাকা আমের একটা সারি আর হচ্ছে কাঁচা আমের দুটো সারি, মোট তিনটি সারিতে দশটি করে ত্রিশটি। মোট দল কটি হলো? তিনটি দল, অর্থাৎ দশের কয়টি দল রয়েছে? তিনটি দল রয়েছে। এখন আমরা দেখব পাকা আম। পাকা আমের সংখ্যা কত ছিল? তেরোটি। তেরো হলে এক আর তিন এর পাশাপাশি স্থানীয় মান হয়ে তেরো হয়েছে। তিনের স্থানীয় মান কত? এক। তাহলে কি হবে? একক স্থানীয় অঙ্ক হচ্ছে তিন। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্লক কয়টি? তিনটি, এক, দুই, তিন, তিনটি ব্লক এর স্থানীয় মান একক স্থান। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছি যে দশক স্থানীয় অঙ্ক কোনটি? দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক।
এক এর জন্য কয়টি ব্লক রয়েছে? দশটি ব্লক। দশটি ব্লক মিলে এটা স্থানীয় মান হয়েছে এক। এখন কাঁচা আম কতটা? কাঁচা আম হচ্ছিল কতটি আমরা দেখে নেই প্রথম স্লাইডে। কাঁচা আম ছিল বাইশটি, তাহলে সংখ্যা কয়টি ছিল? দুইটি, দুই আর দুই মোট বাইশটি ছিল। এখন এখানে আমরা কাঁচা আম এর একক স্থানীয় অঙ্কে কোনটি বসাবো? দুই। একক স্থানীয় অঙ্ক দুই আর দশক স্থানীয় অঙ্ক দুই, মোট দুই দুই বাইশ। এখন আমরা দেখে নিচ্ছি ছবি দেখে একক স্থানীয় ও দশক স্থানীয় অঙ্ক এবং তাদের স্থানীয় মান লিখি। আমরা প্রথম অঙ্কে দেখতে পাচ্ছি প্রথমগুলোতে যে একক দশক স্থানীয় অঙ্ক কত দেয়া আছে? দুই। এর স্থানীয় মান কত? দশটি করে দুটো সারি আছে, মোট দশটি করে বিশটি, বিশটি এর দুই এর এটার স্থানীয় মান দুই, তাহলে স্থান দশক অঙ্কের স্থান হচ্ছে দশক স্থানীয়, আর স্থানীয় মান হচ্ছে এর মান হবে যে দুইটি সারি দুই, তার মানে হচ্ছে দশটি করে বিশটি, স্থানীয় মান বিশ। তারপরের সারিতে আমরা দেখতে পাচ্ছি নয়টি, মোট নয়টি ব্লক রয়েছে, নয়, এখানে একক স্থানীয় অঙ্ক তাহলে কি হবে? নয়, আর স্থানীয় মান কি হবে? নয়। তারপরে দ্বিতীয় অংশে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম দ্বিতীয় সারিতে দেখতে পাচ্ছি এক দুই তিন চার, মোট চারটি ব্লক রয়েছে, তাহলে একক স্থানীয় অঙ্ক কত হবে? চার, চারের স্থানীয় মান চার। আর প্রথম অংশে দেখতে পাচ্ছি দশটি করে মোট চারটি সারি রয়েছে, তাহলে দশক স্থানীয় অঙ্ক কত হবে? চার হবে, আর এর স্থানীয় মান কত হবে? দশ করে চার, মোট চল্লিশ। এখন কি বলা হয়েছে এখানে আমরা ছবিতে পাশে দেখতে পাচ্ছি যে একক ও দশক স্থানে একই সংখ্যা আসবে, তার মানে হলো যে পাশাপাশি একক ও দশকের স্থানীয় মান দুটো সংখ্যা কি হবে? এক হবে। প্রথম অংশে দেখতে পাচ্ছি যে দশক স্থানীয় অঙ্ক দুই, একক স্থানীয় অঙ্ক দুই, তার মানে কি হলো? একক ও দশক স্থানীয় অঙ্ক এক, একই সংখ্যা। দ্বিতীয় অংশে দেখতে পাচ্ছি যে দশক স্থানীয় অঙ্ক চার আর একক স্থানীয় অঙ্ক চার, মোট চার চার কত হলো? চুয়াল্লিশ। এখানে স্থানীয় মান চল্লিশ আর স্থানীয় মান চার, মোট চুয়াল্লিশ। আসসালামু আলাইকুম, আমি আফরোজা আক্তার, সহকারী শিক্ষক, আমিন সাজেদা ফিউচার ব্রিলিয়ান্ট স্কুল। আজকে আমি আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত অধ্যায় এক নিয়ে। চলো আমরা বইটি দেখে নিই। প্রিয় শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছ আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণীর বইটি নিয়ে এসেছি। এখন আজকে আমরা আলোচনা করব প্রথম অধ্যায়ের সংখ্যা এর এক দশমিক এক অনুশীলনীর স্থানীয় মান নিয়ে। চলো আমরা দেখে নিই স্থানীয় মান কি এবং কাকে বলে।
স্থানীয় মান। স্থানীয় মান কাকে বলে? স্থানীয় মান হলো সংখ্যার ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে থাকে তাকে স্থানীয় মান বলে। মানে হলো যে সংখ্যা ব্যবহৃত কোনো অঙ্ক যদি তার অবস্থানের জন্য কোনো সংখ্যা প্রকাশ করে তাকে স্থানীয় মান বলে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি দশ, দশ এর এখানে একের স্থানীয় মান হচ্ছে দশক, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক, আর শূন্য, শূন্য হচ্ছে একক স্থানীয় অঙ্ক, মানে এর স্থানীয় মান হচ্ছে শূন্য। এখন আমরা দেখতে পাচ্ছি ছবিতে কিছু পাকা ও কাঁচা আম দেয়া আছে। ছবিতে পাকা আম ও কাঁচা আম গুলো কতগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। এখানে আমরা পাকা আম দেখতে পাচ্ছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। পাকা আম আমরা দেখতে পাচ্ছি তেরোটি, আর কাঁচা আম কয়টি? বাইশটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি করে বিশটি, আর নিচে আলাদা দুটি, মোট বাইশটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে পাকা ও কাঁচা আমের স্থানীয় মান সহ বলার জন্য মোট দল করে কয়টি দল, দশটি করে কয়টি দল আছে সেটি নির্বাচন করতে হবে। দশটি করে প্রথম সারিতে আমরা দেখতে পাচ্ছি পাকা আম আছে দশটি করে, দ্বিতীয় সারিতে আছে তিনটি করে। তিনটি সারি আসবে না, দশটি করে কয়টি সারি সেটা আমরা দেখব। দশটি করে হচ্ছে প্রথম সারি, তৃতীয় সারি, চতুর্থ সারি, মোট পাকা আমের একটা সারি আর হচ্ছে কাঁচা আমের দুটো সারি, মোট তিনটি সারিতে দশটি করে ত্রিশটি। মোট দল কটি হলো? তিনটি দল, অর্থাৎ দশের কয়টি দল রয়েছে? তিনটি দল রয়েছে। এখন আমরা দেখব পাকা আম। পাকা আমের সংখ্যা কত ছিল? তেরোটি। তেরো হলে এক আর তিন এর পাশাপাশি স্থানীয় মান হয়ে তেরো হয়েছে। তিনের স্থানীয় মান কত? এক। তাহলে কি হবে? একক স্থানীয় অঙ্ক হচ্ছে তিন। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্লক কয়টি? তিনটি, এক, দুই, তিন, তিনটি ব্লক এর স্থানীয় মান একক স্থান। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছি যে দশক স্থানীয় অঙ্ক কোনটি? দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক। এক এর জন্য কয়টি ব্লক রয়েছে? দশটি ব্লক। দশটি ব্লক মিলে এটা স্থানীয় মান হয়েছে এক। এখন কাঁচা আম কতটা? কাঁচা আম হচ্ছিল কতটি আমরা দেখে নেই প্রথম স্লাইডে। কাঁচা আম ছিল বাইশটি, তাহলে সংখ্যা কয়টি ছিল? দুইটি, দুই আর দুই মোট বাইশটি ছিল। তাহলে এখন এখানে আমরা কাঁচা আম এর একক স্থানীয় অঙ্কে কোনটি বসাবো? দুই। একক স্থানীয় অঙ্ক দুই আর দশক স্থানীয় অঙ্ক দুই, মোট দুই দুই বাইশ।
এখন আমরা দেখে নিচ্ছি ছবি দেখে একক স্থানীয় ও দশক স্থানীয় অঙ্ক এবং তাদের স্থানীয় মান লিখি। আমরা প্রথম অঙ্কে দেখতে পাচ্ছি প্রথমগুলোতে যে একক দশক স্থানীয় অঙ্ক কত দেয়া আছে? দুই। এর স্থানীয় মান কত? দশটি করে দুটো সারি আছে, মোট দশটি করে বিশটি, বিশটি দুই এর এটার স্থানীয় মান দুই, তাহলে স্থান দশক অঙ্কের স্থান হচ্ছে দশক স্থানীয়, আর স্থানীয় মান হচ্ছে এর মান হবে যে দুইটি সারি দুই, তার মানে হচ্ছে দশটি করে বিশটি, স্থানীয় মান বিশ। তারপরের সারিতে আমরা দেখতে পাচ্ছি নয়টি, মোট নয়টি ব্লক রয়েছে, নয়, এখানে একক স্থানীয় অঙ্ক তাহলে কি হবে? নয়, আর স্থানীয় মান কি হবে? নয়। তারপরে দ্বিতীয় অংশে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম দ্বিতীয় সারিতে দেখতে পাচ্ছি এক দুই তিন চার, মোট চারটি ব্লক রয়েছে, তাহলে একক স্থানীয় অঙ্ক কত হবে? চার, চারের স্থানীয় মান চার। আর প্রথম অংশে দেখতে পাচ্ছি দশটি করে মোট চারটি সারি রয়েছে, তাহলে দশক স্থানীয় অঙ্ক কত হবে? চার হবে, আর এর স্থানীয় মান কত হবে? দশ করে চার, মোট চল্লিশ। এখন কি বলা হয়েছে এখানে আমরা ছবিতে পাশে দেখতে পাচ্ছি যে একক ও দশক স্থানে একই সংখ্যা আসবে, তার মানে হলো যে পাশাপাশি একক ও দশকের স্থানীয় মান দুটো সংখ্যা কি হবে? এক হবে। প্রথম অংশে দেখতে পাচ্ছি যে দশক স্থানীয় অঙ্ক দুই, একক স্থানীয় অঙ্ক দুই, তার মানে কি হলো? একক ও দশক স্থানীয় অঙ্ক এক, একই সংখ্যা। দ্বিতীয় অংশে দেখতে পাচ্ছি যে দশক স্থানীয় অঙ্ক চার আর একক স্থানীয় অঙ্ক চার, মোট চার চার কত হলো? চুয়াল্লিশ। এখানে স্থানীয় মান চল্লিশ আর স্থানীয় মান চার, মোট চুয়াল্লিশ। এখন আমরা দেখছি যে এখানে কিছু ব্লক রয়েছে। এখন ব্লকগুলো গণনা করি, একক ও দশক স্থানের অঙ্ক লিখি এবং সংখ্যাগুলো পড়ি। প্রথম অংশে দেখতে পাচ্ছি যে দশক স্থান একক স্থান নির্বাচনের জন্য ব্লক দেওয়া আছে কিছু। প্রথম সারিতে দেখতে পাচ্ছি যে দশটি, দ্বিতীয় সারিতে দশটি, মোট দশটি করে বিশটি। এর স্থান দশক স্থান দশক স্থানীয় অঙ্ক তাহলে কি হবে? এক হবে। আর দ্বিতীয় অংশে হচ্ছে যে ব্লক কয়টি রয়েছে? দুইটি, তাহলে একক স্থান অঙ্ক কত হবে? দুই হবে। আর তাহলে এক আর দুই মিলে সংখ্যা কত হবে? বারো হবে। এক আর দুই বারো। দ্বিতীয় অংশে দেখতে পাচ্ছি যে দশটি করে মোট তিনটি সারি রয়েছে, তাহলে দশক স্থানীয় অঙ্ক কত হবে? তিন। আর একক স্থানে অঙ্কে কিছু নেই, তার মানে কি হবে? শূন্য। মোট সংখ্যা কত হবে? ত্রিশ।
এখন আরেকটা তৃতীয় অংশে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও দশটি করে মোট চারটি সারি রয়েছে। চারটি সারিতে মোট দশক স্থানীয় অঙ্ক তাহলে কত হবে? চার হবে। আর একক স্থানীয় অঙ্কে কয়টি রয়েছে? নয়টি। তাহলে সংখ্যা কত হবে? চার আর নয়, মানে উনপঞ্চাশ। এখন আমরা দেখতে পাচ্ছি যে নিচের সংখ্যাগুলোর একক ও দশক স্থানীয় অঙ্ক এবং তাদের স্থানীয় মান লিখি। প্রথম সংখ্যাটি কি আছে? দুই আট, আটাশ। তাহলে আটের স্থানীয় মান কত হবে? এক। তাহলে আট হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর দুই হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। আট এর স্থানীয় মান আট, দুই এর স্থানীয় মান বিশ, দুই শূন্য বিশ, বিশ আর আট মিলে হবে আটাশ। আর স্থানীয় মান স্থান অনুযায়ী দুই আর আট মিলে হবে আটাশ। তারপরে দ্বিতীয় অংশ অঙ্কটি দেখতে পাচ্ছি যে তেত্রিশ। তেত্রিশে প্রথম একক স্থানীয় অঙ্ক হচ্ছে তিন, দশক স্থানীয় অঙ্ক তিন। একক স্থানীয় অঙ্কের স্থানীয় মান হচ্ছে তিন, কিন্তু দশক স্থানীয় অঙ্কের স্থানীয় মান কত হবে? ত্রিশ হবে। ত্রিশ, তিন শূন্য ত্রিশ, ত্রিশ আর তিন যোগ করে হবে তেত্রিশ। আর স্থানীয় মান স্থান অনুযায়ী তিন আর তিন পাশাপাশি বসে তেত্রিশ হবে। তারপরে তৃতীয় অঙ্কে দেখতে পাচ্ছি যে সংখ্যাটি কত? সাতচল্লিশ। তাহলে সাত, সাতের এক স্থান হচ্ছে একক স্থানীয় আর চারের স্থান হচ্ছে দশক স্থানীয়। সাত হচ্ছে একক স্থানীয় অঙ্ক, এর স্থানীয় মান হবে সাত, আর চার হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, দশের মান চারের স্থানীয় মান হবে কত? চল্লিশ। তাহলে চল্লিশ আর সাত মিলে সাতচল্লিশ, আর চার আর সাত স্থান অনুযায়ী পাশাপাশি বসে সাতচল্লিশ। চতুর্থ সংখ্যাটি কি আছে? উনিশ। তাহলে নয়ের স্থানীয় মান কোনটি হবে? স্থান কত? নয়ের স্থান হচ্ছে যে একক স্থানীয়, নয় একক স্থানীয় আর এক হচ্ছে দশক স্থানীয়। নয়ের স্থানীয় মান হবে নয় আর একের স্থানীয় মান হবে দশ। মোট দশ আর নয় মিলে হবে উনিশ, আর মান অনুযায়ী এক আর নয় পাশাপাশি মিলে উনিশ হবে। তারপরের সংখ্যাটি আমরা কি দেখতে পাচ্ছি? পঞ্চাশ। পঞ্চাশের ক্ষেত্রে শূন্য, শূন্য এর স্থানীয় মান কত? শূন্য, আর স্থান হচ্ছে একক স্থানীয়। এখানে পাঁচ, পাঁচের স্থানীয় মান কত হবে? পঞ্চাশ, আর স্থান হবে কত? দশক স্থানীয়। তাহলে কত হলো? পঞ্চাশ আর শূন্য, শূন্য তো শূন্যই, সেক্ষেত্রে পঞ্চাশ ঠিক পঞ্চাশই থাকবে। আর এক দশক স্থানীয় আর একক স্থানীয় অঙ্ক দুটো পাশাপাশি বসে কত হবে? পঞ্চাশ। তো আজকের ক্লাসে আমরা কি শিখলাম?
স্থানীয় মান কি আমরা তো দেখেছি এবং কে বলে সেটাও শিখলাম। আরো দেখো, চলে আসি, দেখাচ্ছি স্থানীয় মান। স্থানীয় মান হলো যে সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে থাকে তাকে স্থানীয় মান বলে। নেক্সট ক্লাসে আমরা অন্য আবার সমাধান নিয়ে চলে আসব। ধন্যবাদ তোমাদের সবাইকে। আসসালামু আলাইকুম। এখন আমরা দেখছি যে এখানে কিছু ব্লক রয়েছে। এখন ব্লকগুলো গণনা করি, একক ও দশক স্থানের অঙ্ক লিখি এবং সংখ্যাগুলো পড়ি। প্রথম অংশে দেখতে পাচ্ছি যে দশক স্থান একক স্থান নির্বাচনের জন্য ব্লক দেওয়া আছে কিছু। প্রথম সারিতে দেখতে পাচ্ছি যে দশটি, দ্বিতীয় সারিতে দশটি, মোট দশটি করে বিশটি। এর দশক স্থান দশক স্থানীয় অঙ্ক তাহলে কি হবে? এক হবে। আর দ্বিতীয় অংশে হচ্ছে যে ব্লক কয়টি রয়েছে? দুইটি। তাহলে একক স্থান অঙ্ক কত হবে? দুই হবে। আর তাহলে এক আর দুই মিলে সংখ্যা কত হবে? বারো হবে। এক আর দুই বারো। দ্বিতীয় অংশে দেখতে পাচ্ছি যে দশটি করে মোট তিনটি সারি রয়েছে, তাহলে দশক স্থানীয় অঙ্ক কত হবে? তিন। আর একক স্থানীয় অঙ্কে কিছু নেই, তার মানে কি হবে? শূন্য। মোট সংখ্যা কত হবে? ত্রিশ। এখন আরেকটা তৃতীয় অংশে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও দশটি করে মোট চারটি সারি রয়েছে। চারটি সারিতে মোট দশক স্থানীয় অঙ্ক তাহলে কত হবে? চার হবে। আর একক স্থানীয় অঙ্কে কয়টি রয়েছে? নয়টি। তাহলে সংখ্যা কত হবে? চার আর নয়, মানে উনপঞ্চাশ। এখন আমরা দেখতে পাচ্ছি যে নিচের সংখ্যাগুলোর একক ও দশক স্থানীয় অঙ্ক এবং তাদের স্থানীয় মান লিখি। প্রথম সংখ্যাটি কি আছে? দুই আট আটাশ। তাহলে আটের স্থানীয় মান কত হবে? এক। তাহলে আট হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর দুই হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। আট এর স্থানীয় মান আট, দুই এর স্থানীয় মান বিশ, দুই শূন্য বিশ, বিশ আর আট মিলে হবে আটাশ। আর স্থানীয় মান স্থান অনুযায়ী দুই আর আট মিলে হবে আটাশ। তারপরে দ্বিতীয় অংশ অঙ্কটি দেখতে পাচ্ছি যে তেত্রিশ। তেত্রিশে প্রথম একক স্থানীয় অঙ্ক হচ্ছে তিন, দশক স্থানীয় অঙ্ক তিন। একক স্থানীয় অঙ্কের স্থানীয় মান হচ্ছে তিন, কিন্তু দশক স্থানীয় অঙ্কের স্থানীয় মান কত হবে? ত্রিশ হবে। ত্রিশ, তিন শূন্য ত্রিশ, ত্রিশ আর তিন যোগ করে হবে তেত্রিশ। আর স্থানীয় মান স্থান অনুযায়ী তিন আর তিন পাশাপাশি বসে তেত্রিশ হবে। তারপরে তৃতীয় অঙ্কে দেখতে পাচ্ছি যে সংখ্যাটি কত? সাতচল্লিশ। তাহলে সাত, সাতের এক স্থান হচ্ছে একক স্থানীয়, আর চারের স্থান হচ্ছে দশক স্থানীয়। সাত হচ্ছে একক স্থানীয় অঙ্ক, এর স্থানীয় মান হবে সাত, আর চার হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, দশের মান চারের স্থানীয় মান হবে কত? চল্লিশ। তাহলে চল্লিশ আর সাত মিলে সাতচল্লিশ, আর চার আর সাত স্থান অনুযায়ী পাশাপাশি বসে সাতচল্লিশ। চতুর্থ সংখ্যাটি কি আছে? উনিশ। তাহলে নয়ের স্থানীয় মান কোনটি হবে? স্থান কত? নয়ের স্থান হচ্ছে যে একক স্থানীয়, নয় একক স্থানীয় আর এক হচ্ছে দশক স্থানীয়। নয়ের স্থানীয় মান হবে নয় আর একের স্থানীয় মান হবে দশ। মোট দশ আর নয় মিলে হবে উনিশ, আর মান অনুযায়ী এক আর নয় পাশাপাশি মিলে উনিশ হবে। তারপরের সংখ্যাটি আমরা কি দেখতে পাচ্ছি? পঞ্চাশ। পঞ্চাশের ক্ষেত্রে শূন্য, শূন্য এর স্থানীয় মান কত? শূন্য, আর স্থান হচ্ছে একক স্থানীয়। এখানে পাঁচ, পাঁচের স্থানীয় মান কত হবে? পঞ্চাশ, আর স্থান হবে কত? দশক স্থানীয়। তাহলে কত হলো? পঞ্চাশ আর শূন্য, শূন্য তো শূন্যই, সেক্ষেত্রে পঞ্চাশ ঠিক পঞ্চাশই থাকবে। আর এক দশক স্থানীয় আর একক স্থানীয় অঙ্ক দুটো পাশাপাশি বসে কত হবে? পঞ্চাশ। তো আজকের ক্লাসে আমরা কি শিখলাম? স্থানীয় মান কি আমরা তো দেখেছি এবং কে বলে সেটাও শিখলাম। আরো দেখো, চলে আসি, দেখাচ্ছি স্থানীয় মান। স্থানীয় মান হলো যে সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে থাকে তাকে স্থানীয় মান বলে। নেক্সট ক্লাসে আমরা অন্য আবার সমাধান নিয়ে চলে আসব। ধন্যবাদ তোমাদের সবাইকে। আসসালামু আলাইকুম।